এ বছরের মধ্যে অনলাইন পোর্টালের নিবন্ধন কার্যক্রম শেষ করা হবে, জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে লেখক সম্মাননা ও রিপোর্টার্স জার্নালের উদ্বোধন করে মন্ত্রী বলেন, যেসব অনলাইনে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হবে সেগুলোর বিরুদ্ধে আগামী বছর থেকে ব্যবস্থা নেওয়া শুরু হবে। ভুয়া সাংবাদিকদের ধরিয়ে দিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটি সহ সাংবাদিক সংগঠনগুলোকে এগিয়ে আসারও আহ্বান জানান তথ্যমন্ত্রী।
প্রকৃতপক্ষে সাংবাদিক নন। এগুলো আমার মনে হয় এইগুলোকে বন্ধ করার জন্য আমার মনে হয় রিপোর্টার্স ইউনিটি সহ সাংবাদিক, বিভিন্ন সাংবাদিকদের যে ফোরামগুলো আছে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কারণ কিছু কিছু সাংবাদিক নামধারীর জন্য পুরো সাংবাদিক সমাজের বদনাম হতে পারে না।